সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখছিলেন বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু, তিরিশ মার্চ দু হাজার চব্বিশ শনিবার আজ, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। আমরা সামনে দেখছি উনি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কয়টা?
আজকে নয়টা।
আজকে নয়টা, নয়টা গরুর একটা প্যাকেজ।
জি ভাই, একটি প্যাকেজ।
আজকে আবার সাইজ তো বেশ বড় সড়ো, আজকের সাইজ বেশ বড় সড়ো।
আজকে অনেক বড় বড় বড়। জি ভাই, নয়টা
টোটাল গরু আজকে নয়টা, তাহলে টোটাল আজকে নয়টা।
নয়টা
নয়টার মধ্যে রানিং দাঁতালো কয়টা?
সাতটা দুইটা
সাতটা রানিং দাঁতালো। তার মানে সবগুলোই কুরবানি উপযোগী।
উপযোগী। জি ভাই,
যারা কুরবানি টার্গেট করে গরু খুঁজছেন, একদম প্রস্তুত গরু, তাদের জন্য আজকের প্যাকেজ।
জি জি ভাই,
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। প্রথম নম্বর দেখছিলাম চুরের গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
অন্যরকম চোষ এটা বুঝছে, চোষ, শিং, গরুর ঝুল একদম পারফেক্ট, দুই দাঁত বয়স বুঝছে।
হ্যাঁ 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 একদম পারফেক্ট। সরে দেন দেখি, ওপর সরে দেন।
এই যে চামড় খুব লুজ, এই যে দেখেন, এই যে গরুর ঝুল দেখেন ভাই, দেখেন গরুর ঝুল, গরুর চোষ, শিং, এগুলো একদম পারফেক্ট বুঝছে, পারফেক্ট গরু।
হ্যাঁ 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 গরুর, হ্যাঁ হ্যাঁ এটা একদম পারফেক্ট। এটা হচ্ছে প্রথম নাম্বার।
রানিং দুদাঁত বয়স, রানিং দুদাঁত,
দুধাত বয়স, রানিং দুধাত, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মানুষ। জি,
আচ্ছা, তবে এর চুরের গেট আপটা কিন্তু বেশ সুন্দর, অন্যরকম গেট আপ।
অন্যরকম ভাই, অন্যরকম।
আচ্ছা সরে দেন দেখি, উপর সরে দেন। আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়স।
প্রথম নম্বর দেশাল জাতি, দুই দাঁত বয়স।
দুই নাম্বার,
দুই নাম্বার এটাও রানিং দুই দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত।
এর শিংয়ের মোহরা অন্যরকম, অন্যরকম।
এর সিংহের গেট আপটাও বেশ সুন্দর।
যা এই চোষ আছে, চোষ আছে, ঝুলো আছে ভাই, ঝুলটাও আছে, লাল কালার হচ্ছে, চামড় লুজ।
হ্যাঁ চুর আছে, ঝুলো আছে। আচ্ছা আচ্ছা লাল কালার, চামড়া লুজ। এটা সিরিয়ালের দুই, সরে দেন দিকে পাশে। এটা দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানে।
দুই নম্বর দেশাল জাতি,
সরা দেন, সরাই দেন। হুম, আমরা একটু সুস্পষ্টভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সব দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুই, তার পাশে এটা তিন, এটাও গেট আপটা বেশ সুন্দর।
দুই তিন, এরকম চোষের গেটা
মাংস তো মনে হচ্ছে ভালোই আছে শরীরে ধরানো।
ভালো। হ্যাঁ জি ভাই।
এটা তিন নাম্বার।
তিন নাম্বার যে চাম লুজ, চোষ, শিং, এই যে গরুর ঝুল, গরু সুন্দর।
হ্যাঁ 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 গেট আপটা সুন্দর। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার যে দেখেন
হ্যাঁ তিন নাম্বার মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
একবারে
এটা হচ্ছে তিন, সরাই দেন, অবশ্য সরাই দেন।
তিন,
হ্যাঁ এটা হচ্ছে তিন নাম্বার, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়স, সিরিয়ালের তিন।
তিন নম্বর দুই দাঁত বয়স, তিন।
আচ্ছা তিন নাম্বার দেখছিলাম আমরা এইটা। হ্যাঁ হ্যাঁ কম্বলটা সুন্দর। চার নাম্বারটা দেখি, এটা চার,
এটা হচ্ছে চার, রানিং দুধা,
চার নাম্বার বয়স ভাই, রানিং দুই দাঁত। এটা চার নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
গরুর লম্বা
লম্বা আছে ভালো,
হ্যাঁ, লম্বা আছে, শিং মাথা আছে।
শিং মাথা আছে, লম্বা আছে, কালারটা আছে লাল কালার, ঝুলটাও আছে।
জি ভাই, কালার ভালো, ঝুলো আছে। জি ভাই, অনেক দিবা চামল লুজ আছে নিচে।
সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। আমরাও লুজ।
জি,
আচ্ছা সরে দেন, ওপাশ সরে দেন, দেখে নেই আমরা। এটা হচ্ছে চার, তিন নাম্বারটা সরে দেন। হ্যাঁ, চার নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল।
দেশা।
আচ্ছা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার দেখেন, এটা পাঁচ, বেশ বড় সড়ো।
এটা পাঁচ, পাঁচ নাম্বারটা বেশ বড় সড়ো।
এটা দাঁত ফাঁস ভাই,
হ্যাঁ দাঁত ফাঁস, সরে দেন, ওপাশ সরে দেন।
এটা দাঁত ফাঁস, এটা হচ্ছে দাঁত ফাঁস।
সিরিয়ালের পাঁচ, এটা বললেন দাঁত ফাঁস।
জি, এই যে চামলুজ ভাই, খুবই চামড়া পাতলা।
হ্যাঁ হ্যাঁ চামড়া লুজ।
এই যে রসুনের চোখের মতো পাতলা শিং আছে, বুঝছেন?
হ্যাঁ শিং আছে, হাত পাগুলো মোটা সোটা আছে।
হাত পা গুলো, পা গুলো হাত পায়ের ইয়েটা মোটা সোটা আছে, বুঝছেন?
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা দাঁত ফাঁস, তার মানে দাঁতে আসতে কতদিন সময় লাগবে আনুমানিক?
হ্যাঁ, পাঁচ নাম্বার। এই যে দেখেন, এটা বেশি দিন লাগবে না, বুঝছেন না ভাই, এটা পনেরো বিশ দিন দাঁতে যাবে।
হ্যাঁ আনুমানিক বিশ পঁচিশ দিনের মধ্যে দাঁতে আসবে।
জি ভাই,
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল জাতের, তবে এইটা দেখলাম আমরা দাঁত ফাঁস নিখুঁত মানের।
পাঁচ নাম্বার, দাঁত ফাঁস, নিখুঁত নাম্বার।
তার পাশে এটা ছয়, ছয় নাম্বার,
ছয়, এটা এটা দুই দাঁত বয়স, দুইটা।
এটা রানিং দুই দাঁত।
এর সব থেকে বেশি মনে করেন যে চোরটা আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ চোটটা আছে সুন্দর, হুম শিং আছে, ঝুলটাও আছে বেশ।
চোর চোর আছে, শিং আছে, যে ঝুলটা কম্বল যেটা বলে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা সিরিয়ালের এটা ছয় না, এটা ছয় নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়সের।
ছয়, দেশাল জাত, দুই দাঁত বয়স,
আচ্ছা সরাই দেন, অপর সরাই দেন। দুই দাঁত বয়সের, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না, না ভাই না।
এটা হচ্ছে ছয়, সব সুস্থ সবল, সুস্থ সবল।
ছয়, সুস্থ সবল। এই মনে ভাই
ছয় দেখছিলাম আমরা। তার পাশে এটা সাত,
সাত, এর সিংয়ের গেটআপ খুব খুবই ভালো, সিং, চামলুজ, রানিং দুধা।
এর সিংহের গেটআপটা সুন্দর, সিরিয়ালের সাত। হ্যাঁ চামড়া লুজ, রানিং দুই দাঁত, সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতের।
জি ভাই, সাত নাম্বার, দেশাল যাতে ঝুল আছে, এটা হচ্ছে লাল কাজলা বলে, কেউ কালো কাজলা বলে।
হ্যাঁ ঝুল আছে, লাল কাজলা। আচ্ছা মোটামুটি নিখুঁত মানের, সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়সের, সব কিছুই সুস্থ সবল।
দেখেন, জি, সুস্থ সবল।
আচ্ছা সাত সরাই দেন, আমরা আট দেখবো এখন। তারপর সেটা আট, এটা দাঁত ফাঁস নাকি দাঁতালো?
আট, জি ভাই, এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস না, এটা দাঁতালো ভাই।
এটা দাঁত ফাঁস, তাহলে এই দুইটাই দাঁত ফাঁস। হ্যাঁ হ্যাঁ মানে এই এই দুইটা প্রথমে যেটা দেখলাম আর এইটা সরাই দেন, ওপরে সরাই দেন।
হ্যাঁ, প্রথমটা এটা। হ্যাঁ, এই যে দেখেন,
হুম এটা হচ্ছে আট নাম্বার,
এটা চোচ আছে। হ্যাঁ, আট নাম্বার, শিং আছে, দাড়ি লম্বা করে, বুঝছে?
সিং আছে, ডাই লম্বা, সিরিয়ালের আট, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের আট নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
জি, আট, দেশাল জাতের, নিখুঁত মাল। আট নাম্বার, সুস্থ সবল।
সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই না।
এটা হচ্ছে নয় নাম্বার, সরি আট নাম্বার।
জি, আট নাম্বার, আট নাম্বার,
টোটাল নয়টা গরুর মধ্যে এটা হচ্ছে আট নাম্বার। এটা বয়স বললেন যে দাঁত ফাঁস।
দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
আচ্ছা সরাই দেন, নয় নাম্বারটা একটু সাইড করে দেন, দেখি। এটা হচ্ছে আট নাম্বার, মোটামুটি এটা শিং হয়ে গেছে,
জি,
আর সব সুস্থ সবল, সব সুস্থ সবল, চামড়া লুজ আছে, সিংহ হয়ে গেছে।
সুস্থ সবল ভাই, চামড়ুস আছে বুঝছেন, চোট আছে, যে সিংহ আছে, সিংহের গেটাবো আছে, ঝুলো আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার।
আট নম্বর।
আচ্ছা, সর্বশেষ এটা নয় নাম্বার, এটা রানিং দুই দাঁত।
নয় নম্বর, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এর ঝুল খুব ভালো ভাই, বুঝছেন, এর চোট খুব ভালো।
হ্যাঁ, ঝুল টুল সব কিছু ঠিক আছে, চোরটা খুব ভালো।
এই যে চোট দেখেন, চোট দেখেন, এই যে ঝুল দেখেন, খুব ঝুল ভালো, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তাহলে সর্বশেষ নয়।
চামড় নয়,
এটা একটা নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মানে দু দাঁত বয়স। না ভাই, দু দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স।
জি,
আচ্ছা, সরাই দেন দেখি, আমরা একটু দেখি। এটা সর্বশেষ নয়, সরাই দেন, সরাই দেন, সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে নয় নাম্বার, দুই দাঁত বয়স, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নয় বয়স। না ভাই,
আচ্ছা, এটা নয়।
জি।
তারপর সেটা দেখলাম আট, এটা বললেন দাঁত ফাঁস।
আট, দাঁত ফাঁস।
আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন।
হুম,
এটা আট নাম্বার।
আট নম্বর।
তারপর সেটা সাত নাম্বার,
সাত নম্বর,
এটা সাত নাম্বার,
সাত নম্বর সিং ভালো।
সিং ভালো, মোটামুটি নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি ভাই, চোট আছে ভালো, নিখুঁত মানে না ভাই, না।
এটা সাত, দুই দাঁত বয়সের।
সাত, দুই দাঁত বয়স।
আর এটা দেখলাম ছয়।
ছয়, এই যে দেখেন এর কালার ভালো, এই যে ঝুল দেখেন ভাই, বুঝছেন, ঝুল ভালো, ছোট আছে।
হুম, কালার ভালো, ঝুলটাও আছে বেশ ভালো। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
আর তার পাশে দেখছিলাম আমরা এটা পাঁচ,
পাঁচ, এটা দাঁত ফাঁস, এটা পাগুলো খুব মোটা মোটা, মাথার মডেলও ভালো খুব, বুঝছেন।
এটা দাঁত ফাঁস, পা গুলা বেশ মোটা সোটা, মাথা মডেলটা ভালো।
জি,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তার হ্যাঁ, তার পাশে দেখছি এটা চার,
মডেলটা খুব ভালো। চার,
এটা হচ্ছে চার নাম্বার,
চার নাম্বার দু দাঁত বয়স, দুই দাঁত বয়স।
চার নাম্বার দুই দাঁত বয়স,
এই যে দেখেন গরু একবারে নিখুঁত ভাই, বুঝছেন, এই যে চামড়া।
একেবারে নিখুঁত, চার।
চার।
তারপর সেটা তিন,
তিন, তিনের তো অন্যরকম গেটা, অন্যরকম।
তিনের গেট আপটা অন্যরকম, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর,
তারপর সেটা দুই নাম্বার,
এটা হচ্ছে দুই নম্বর, এটা খুব লম্বা করে দু দাঁত বয়স।
লম্বা গরু, দুই দাঁত বয়স, সরাই দেন, ওপাশ সরাই দেন।
জি,
এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল এই
নয়টা গরু একটি প্যাকেট,
নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ, যার মধ্যে সাতটাই দুই দাঁতের আর দুইটা বললেন যে দাঁত ফাঁসের।
দুটা দাঁত ফাঁস।
আচ্ছা কাউসার ভাই, আচ্ছা কি অবস্থা বলেন আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
হ্যাঁ, এই যে মনে করেন এগুলা গরু ভাই, মনে করেন নব্বই বিরানব্বই গরু, এগুলা নব্বই বিরানব্বই গরু বেচা কিনা হলো, কিন্তু এখন কম রেটে কিনতে পারছি।
এগুলো গরু নব্বই বিরানব্বইয়ের। হ্যাঁ, দামটা তো কিছুটা কমছে।
হ্যাঁ, কম রেটে কিনতে পারছি, কম রেটে প্যাকেজটা দিতে হবে, বুঝছেন, কম রেটে দিতে হবে, কারণ প্যাকেজটা টুকটাক বেচা কিনা হয়, ঠিক আছে, হালকা লাভে দিতে হবে, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কম রেটে কিনতে পারছেন, কম রেটে প্যাকেজটা দিবে। হ্যাঁ, টুকটাক বেচে কেনা হয়। কত রেট? হালকা লাভে
এটা হচ্ছে তেহাত্তর হাজার তিনশো।
তিয়াত্তর হাজার তিনশো।
তিনশো।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে তিয়াত্তর হাজার তিনশো টাকার লট, টোটাল নয়টি গরু।
তিয়াত্তর হাজার তিনশো। তিনশো। নয়টা গরু।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
Mobile number zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি, তিয়াত্তর হাজার তিনশো।
তাহলে আজকে প্যাকেজের রেট তিয়াত্তর হাজার তিনশো টাকা।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।